নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো অনেকেই কিন্তু টাকা পেয়ে গেছে। তো এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকরা টাকা পায়নি তাদের আবার কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও PM kisan প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে, এছাড়াও বন্ধুরা পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারেও জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে আপনি জানতে পারবেন টাকা আপনি আপনার অ্যাকাউন্টে কবে থেকে পাবেন। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুম টাকা কিন্তু বাইশেই নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তো যে সমস্ত কৃষকরা এখনও টাকা পায়নি তাদের কিন্তু ডিসেম্বর মাসের দশ তারিখের মধ্যে দেওয়া হবে বলে ব্লক অফিস থেকে জানানো হয়েছে। আপনারা মনে রাখবেন যে যদি আপনার স্ট্যাটাসের ঘরে দেখায় অ্যাকাউন্ট ভ্যালিড, তাহলে আপনি কিন্তু খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আর যদি আপনার স্ট্যাটাসের ঘরে দেখায় ট্রানজ্যাকশান সাকসেস, কিন্তু যদি আপনার অ্যাকাউন্টে টাকা না ক্রেডিট হয়, তাহলে কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাবেন না। কারণ যদি আপনার ব্যাংকের সাথে ই কেওয়াইসি করা না থাকে বা অন্যরকম কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু টাকা আপনি আপনার অ্যাকাউন্টে পাবেন না। তো আজকে কিন্তু অর্থাৎ তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার কিন্তু নদিয়া জেলা এবং বীরভূম, বাঁকুড়া, হাওড়া, কোচবিহার, মালদা, এছাড়াও আরও বিভিন্ন জেলায় কিন্তু টাকা আজকে ক্রেডিট হয়েছে। প্রতিদিনই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে। তো জানা গেছে দশই ডিসেম্বরের মধ্যে কিন্তু রাজ্যের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হয়ে যাবে। তো আপনারা চিন্তা করবেন না, আপনারা কিন্তু অবশ্যই টাকা পেয়ে যাবেন। আর যদি আপনার মোবাইল নাম্বারে কোনো রকম মেসেজ না আসে, তাহলে কিন্তু আপনি অবশ্যই ব্যাংকে গিয়ে একবার পাসবুকটিকে আপডেট করে নিন, কারণ বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য কিন্তু মোবাইল নাম্বারে এস এম এস নাও আসতে পারে। তো বন্ধুরা, অনেকেরই কিন্তু মোবাইল নাম্বারে এস এম এস আসেনি, তারা ব্যাংকে গিয়ে কিন্তু ব্যাংকের পাসবুকটিকে আপডেট করেছে, তারপর তারা দেখেছে তার অ্যাকাউন্টে টাকা কিন্তু রিলিজ হয়ে গেছে। তো আপনারা অবশ্যই একবার ব্যাংকে গিয়ে পাসবুকটিকে আপডেট করে নিন। বাংলা শস্য বিমা টাকার আপডেট নবান্ন থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করেনি, তারা যেন খুব শীঘ্রই বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করে নেয়।
প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ ঘূর্ণিঝড় দানার কারণে বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করার শেষ তারিখ তিরিশেই নভেম্বর করা হয়েছে। যে সমস্ত কৃষকরা দু হাজার তেইশ সালে রবি মরশুমের জন্য বিমায় নাম নথিভুক্ত করেছিল তাদের ইতিমধ্যেই ব্যাংকে অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, আজকে কিন্তু শেষ তারিখ বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করার। তো যারা এখনও করেননি তারা আজকের মধ্যে কিন্তু নাম নথিভুক্ত করে নিন। বাংলার শস্য বিমা বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে বলেন, নভেম্বর পর্যন্ত এক কোটি দুই লক্ষ কৃষক শস্য বিমা প্রকল্পের সুবিধা পেয়েছেন। মোট তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। বন্যা, ঘূর্ণিঝড় দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। সেজন্য এবার শস্য বিমার সময়সীমা সেপ্টেম্বর থেকে বাড়িয়ে তিরিশে নভেম্বর পর্যন্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, নতুন পঁয়ষট্টি লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন। জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখার পর যোগ্য কৃষকদের ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। শস্য বিমার নিয়ম অনুযায়ী আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফসল নষ্ট হয়ে গেলে তবে একজন কৃষক সর্বাধিক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফসল নষ্ট হলে তার ফিফটি পার্সেন্ট পর্যন্ত টাকা পেতে পারেন ফেরত। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে বাংলা শস্য বিমার টাকা আগের বছর তুলনায় বৃদ্ধি করা হবে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস লেখা দেখায় তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আর যদি ক্লেম not reported yet লেখা দেখায় তাহলে আপনি ক্ষতিপূরণের অর্থ পাবেন না। এইবার কৃষকদের এলাকাভিত্তিক হিসেবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় পঞ্চাশ পার্সেন্টের বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবেই টাকা মিলত ওই এলাকার কৃষকদের, কিন্তু এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করে টাকা দেওয়া হবে। pm kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট। কেন্দ্রীয় সরকার ভারতবাসীদের জন্য যে কয়েকটি প্রকল্পের সৃষ্টি করেছে তার মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা pm kisan প্রকল্প। বছরে তিনটি কিস্তির মাধ্যমে দু হাজার টাকা দিয়ে অর্থাৎ মোট ছয় হাজার টাকা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। চলতি বছরের পাঁচই অক্টোবর আঠেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কিস্তির টাকা চার মাস অন্তর অন্তর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, এই প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে।
কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে আলোচনা। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে। জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে বিভিন্ন প্রকল্পের ভাতা বাড়তে পারে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বছরে দুটি কিস্তি মিলিয়ে এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে দশ হাজার টাকার পরিবর্তে মিলবে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে মিলবে পাঁচ হাজার টাকা। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের ভাতা বছরে তিনটি কিস্তি মিলিয়ে ছয় হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা করার সিদ্ধান্ত কার্যকরী করা হতে পারে। শোনা যাচ্ছে, আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেড়ে বারোশো টাকার পরিবর্তে পনেরোশো টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।